হ্যালো বন্ধুরা, হৃদয় সোসাইটির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে একটি নতুন এবং ভিন্ন ধর্মী টপিকস নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে থাকছে বাজরিগার পাখিকে দ্রুত ব্রিডিং মোডে আনার গুরুত্বপূর্ণ পাঁচটি পদ্ধতি। কীভাবে আপনি আপনার পাখিকে খুব দ্রুত ব্রিডিং মোডে আনতে পারেন সেই বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে কথা বলবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল পর্বে আসা যাক। বাজরিগার পাখি খুব দ্রুত ব্রিডিং মোডে আনার পাঁচটি গুরুত্বপূর্ণ পদ্ধতির মধ্যে আজকে এপিসোডে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আপনার পাখিগুলো যদি মাসের পর মাস একই সাথে একই খাঁচায় থাকার পরও ব্রিডিং মোডে না আসে, যদি তারা জোড়া না নেয়, তাহলে আপনার জন্যই আজকের এই ভিডিওটি। তাই এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। পাখি জোড়া নেওয়ার জন্য বা ডিম বাচ্চা করার জন্য ব্রিডিং মোডে থাকাটা খুবই জরুরি। আর ব্রিডিং মোড কবে আসবে সেটা আপনার জানাটাও জরুরি। আপনি অল্প বয়সী পাখিকে যদি ব্রিডিং মোডে আনার চেষ্টা করেন বা যদি চিন্তা করে থাকেন কেন আসছে না, তবে সেটা ভুল হবে। এই জন্য পাখির ব্রিডিং মোডে এবং বয়স সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান থাকা জরুরি। পাখিকে জোড়া দেওয়ার আগে তারা অ্যাডাল্ট কিনা এবং ছেলে মেয়ে ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। যারা অ্যাডাল্ট পাখি বা ছেলে মেয়ে চিনেন বা তারা এই সম্পর্কে অভিজ্ঞ, তাদের মাধ্যমে এই পাখিটা কিনতে পারেন, যাতে করে বয়সটার সঠিক পরিমাণ নির্ধারণ করা হয়। তো চলুন বন্ধুরা, আজকে ধাপে ধাপে আপনাদেরকে বুঝিয়ে দিই কী কী পদ্ধতি অবলম্বন করলে আপনার পাখি ব্রিডিং মোড আসবে। এক নম্বরে আমাদের তালিকায় এক নম্বরে থাকছে যে পাখি যদি ব্রিডিং মোডে না আসে, সর্বপ্রথম ওদের বয়স নির্ধারণ করতে হবে এবং একটি আট মাস আট মাস বা এক বছর বয়স্ক একটা ফিমেল পাখি এবং দশ বা বারো মাস বা চোদ্দো মাস বয়স্ক একটি মেল পাখি প্রথমে আপনার নির্ধারণ করতে হবে। সাধারণত মেল এবং ফিমেল নির্ধারণ করার জন্য আমরা পূর্বে একটি ভিডিও দিয়েছি কিভাবে পাখি মেল এবং ফিমেল নির্ধারণ করতে হয়, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন।
আমাদের ডিসক্রিপশন বারে আমরা ভিডিও লিঙ্কটা অলরেডি দিয়ে দিয়েছি।
সর্বপ্রথম হচ্ছে আপনারা পাখিকে পাখির বয়স নির্ধারণ করবেন এবং মেল এবং ফিমেল পাখির আকর্ষণ বাড়ানোর জন্য দুটি পাখিকে কাছাকাছি দুটি খাঁচার মধ্যে রাখবেন, যাতে করে একটি পাখি একটি পাখিকে খাঁচায় থেকে অপর পাশ থেকে দেখতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনার মেল এবং ফিমেল পাখিকে যদি মুডে আনতে হয় তাহলে সর্বপ্রথম ওদের ভালো মানের খাবার দিতে হবে এবং এগ ফুড এবং সফট ফুড দিতে হবে। তাহলে আপনারা আপনার পাখি থেকে ভালো একটি রেজাল্ট পাবেন এবং দ্রুত ব্রিডিং মোডে আসবে। তৃতীয়ত হচ্ছে আপনার পাখি যদি ব্রিডিং মোডে আনতে চান তো সর্বপ্রথম আপনি আপনার পাখিকে নিয়মিত দুটি খাঁচায় সাত থেকে দশ দিন রাখার পর যখন দেখবেন যে একটি পাখি আরেকটি পাখির সাথে একত্রিত হতে চাচ্ছে, তখন দুটি পাখিকে একত্রিত করবেন এবং ওদের ভালো মানের একটি খাবার দিতে হবে। ক্যাটেল ফিশ বন, মিনারেল বক এবং ভালো মানের সিড মিক্স এগুলো দিতে হবে এবং নিয়মিত তো বললাম যে আপনাদের এগ ফুড এবং সফট ফুড দিতে হবে। এই তিনটি পদ্ধতি যদি আপনি নিয়মিত অবলম্বন করতে পারেন। চার নম্বর হচ্ছে ওদের নিয়মিত সজনে পাতা, তারপর আপনার তুলসী পাতা এবং ভালো মানের আপনার কলমি শাক এই আসছে যে গরমের সিজন, এই সময়ে ওদের কলমি শাক দিতে পারেন, তাহলে খুব দ্রুত ব্রিডিং মোডে এসে পড়বে। এবং পাঁচ নাম্বার হচ্ছে, যদি আপনার পাখি নিয়মিত ব্রিডিং মোডে না আসতে চায়, আপনার পাখি যদি সমস্ত পদ্ধতি অবলম্বন করার পরও নিয়মিত ব্রিডিং মোডে না আসে, তাহলে আপনার আপনি আপনার পাখির জন্য মেডিসিন প্রোভাইড করতে পারেন যে কি কি মেডিসিন ইউজ করলে ওরা দ্রুত ব্রিডিং মোডে আসবে। তাদের মধ্যে আমরা খুব
কিছু ভিডিও আপলোড করেছিলাম, আপনারা চাইলে সেই ব্রিডিং কোর্সের ভিডিওগুলো ডিসক্রিপশন বারে আমাদের সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
পাখি কীভাবে ব্রিডিং মোডে আনা যায় বা ব্রিডিং মোডে আনার জন্য যে ব্রিডিং কোর্স সেটি কমপ্লিট করতে হবে। ব্রিডিং কোর্সটি কীভাবে কমপ্লিট করতে হবে তা আমরা ইতিপূর্বে ভিডিওতে দিয়ে দিয়েছি।
মেডিসিনগুলো হচ্ছে
ক্যালপ্লেক্স, ইসেল, জিসবেট এবং ক্রিমি কোর্স সব কিছু মিলিয়ে আমরা একটি একটা ব্রিডিং কোর্স কমপ্লিট করেছি। সেই কোর্সটা আপনারা অবলম্বন করতে পারেন। ইসেল, ক্যালপ্লেক্স, জিসবেট এগুলো দিলে ওদের ডিমের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে, অটোমেটিক তারা ব্রিডে আসতে চাইবে, শরীরে যে মিনারেল, ভিটামিন, ক্যালসিয়ামের ঘাটতি হবে সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। আপনারা চাইলে সেই পদ্ধতি অবলম্বন করে ব্রিডিং মোডে ওদের খুব দ্রুত আনতে পারেন।
আর উল্লিখিত পাঁচটি পদ্ধতি অবলম্বন করার পর আপনার একটি ভালো মানের খাঁচা এবং একটি মাটির হাঁড়ি আপনার পাখির খাঁচায় দিয়ে দিতে হবে, তাহলে আপনার পাখি খুব খুব দ্রুত ব্রিডিং মোডে আসবে। এবং ব্রিডিং মোডে আনার কিছু সিমটম আছে, তা হচ্ছে আপনি দেখলেই বুঝতে পারবেন যে মেল পাখি এবং ফিমেল পাখি দুটি পাখি কাছাকাছি একসাথে থাকতে চাবে এবং ঠোঁটে ঠোঁট মিলাবে এবং একে অন্যকে মুখ দিয়ে খাইয়ে দেওয়ার চেষ্টা করবে এবং পাশাপাশি হাঁড়ির মধ্যে বসবে, হাঁড়িতে ফিমেল পাখিটি যাবে এবং পরিষ্কার করবে, হাঁড়িটি চিনে আসবে। এরকম যদি কিছু সিমটম দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার পাখি ব্রিডিং মোডে আসবে এবং খুব দ্রুত ডিম বাচ্চা করবে।
আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন এবং আপনার পাখি সংক্রান্ত যে কোনো সমস্যায় আমাদের চ্যানেল অবশ্যই কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টসে আমরা নতুন করে ভিডিও অবশ্যই তৈরি করে থাকবো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং আপনার পাখি যদি দ্রুত ব্রিডিং মোডে না আসে, এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আশা করছি দ্রুত ব্রিডিং মোডে আসবে। এবং সর্বশেষ যে কথাটা আমি বলতে চাচ্ছি তা হচ্ছে, আপনার পাখি যদি ব্রিডিং মোডে আনতে চান, ওদের সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হচ্ছে ভালো মানের একটি খাঁচা দিবেন, বড় সাইজের আঠারো বাই আঠারো বাই আঠারো বাই বারো সাইজের যে খাঁচাটি আছে সে খাঁচাই দিতে পারেন এবং ওদের জন্য ভালো একটি এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে, যাতে করে ওরা ওদের পরিবেশটা পছন্দ করে এবং সেই পরিবেশে ওরা নিয়মিত ব্রিডিং করে, তাহলেই ভালো রেজাল্ট পাবেন। এবং নিয়মিত ব্রিডিং করলেই হবে না, সাথে সাথে ওদের রেস্টও দিতে হবে। আর আপনি যদি একটানা দুইবার ব্রিডিং করেন, ওদের জন্য এক থেকে দুই মাসের আবার একটি রেস্ট দিবেন। আর গরমের সময়, অতিরিক্ত গরমের সময় পাখি ব্রিডিং মোডে আনবেন না এবং নিয়মিত ওদের সপ্তাহে একদিন অন্ততপক্ষে গোসল করতে পানি দিবেন। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা সবাই উপকৃত হবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের প্রয়োজনীয় পাখিকে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সকলকে।